অলিম্পিক্সে ইতিমধ্যেই চমক দিয়েছেন মনু ভাকের। ভারতের এই ক্রীড়াবিদ ইতিমধ্যে যৌথ এবং এককভাবে পদক জয়ী হয়েছেন। মহিলা হিসাবে দেশে যা প্রথম। আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের হয়ে সবথেকে সফল ক্রীড়াবিদ দিচ্ছে হরিয়ানা। অথচ ক্রীড়াক্ষেত্রে একসময় পশ্চিমবঙ্গ যথেষ্ট সফল ছিল, কিন্তু বর্তমানে তা কালের গর্ভে। বর্তমান অলিম্পিক্সে যে একশো সতেরো জন ক্রীড়াবিদ গেছে তার মধ্যে মাত্র তিনজন এ রাজ্যের। এবার এই বিষয়টি বিধানসভায় তুললেন আইএসএফ বিধায়ক Naushad Siddiqui. পরিস্থিতির পরিবর্তনের জন্য নওশাদ ক্রীড়ামন্ত্রীর কাছে আবেদন করেন ক্রীড়া কোটায় চাকরি ও গরিব খেলোয়াড়দের জন্য ভাতা বা বৃত্তি চালু করার।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে মাননীয় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের ভারপ্রাপ্ত যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রীর কাছে আবেদন করলাম। রাজ্য সরকারের বেশ কিছু দপ্তরে স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট হতো, যেটা বর্তমানে প্রায় বন্ধ হয়ে গিয়েছে। রাজ্য দপ্তরের ক্রীড়া কোটায় পুনরায় নিয়োগের দাবি জানিয়ে এবং প্রতিভাবান উঠতি খেলোয়াড়দের জন্য, প্লেয়ারদের জন্য বৃত্তি প্রদানের আবেদন করলাম। কারণ গত কয়েকদিন আগেই সারা দেশে নামকে উজ্জ্বল করেছেন হরিয়ানার এক মহিলা মনু ভাকের, এবং গতকালকেই তারা আবার দলগতভাবে ব্রোঞ্জ পেয়ে দেশের নামকে উজ্জ্বল করেছে। গত কয়েকদিন আগেই পশ্চিমবাংলা বিধানসভায় তাকে নিয়ে চর্চা হয়েছে, তাকে অভিনন্দন জানিয়েছে। অবশ্যই অভিনন্দনযোগ্য কাজ করেছে। কিন্তু প্রশ্ন আমার এখানে তুলেছে আজকে বিধানসভার মধ্যে, হরিয়ানাতে মাত্র তিন কোটির আশেপাশে মানুষ বসবাস করে, দেশকে সব থেকে বেশি মেডেল হরিয়ানা দিয়েছে, আর পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটির ওপরে মানুষ বসবাস করে, সেখানে আমরা দিতে পারছি না কেন? ভাবতে অবাক লাগছে। আমি বিধানসভা আজকে বলেছি একশো সতেরো জন প্যারিস অলিম্পিকে এবারে অংশগ্রহণ করেছে ভারতবর্ষ থেকে, আর ওয়েস্ট বেঙ্গল থেকে মাত্র তিনজন গিয়েছে। হরিয়ানা থেকে পঁচিশ জন, পাঞ্জাব থেকে কুড়ি জন, তামিলনাড়ু থেকে একটা হেড সংখ্যায় মানুষ গিয়েছে। কিন্তু পশ্চিমবাংলা বারবার পিছিয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এখানকার পরিকাঠামোর অভাবের জন্য। যে পরিকাঠামো দরকার সেটা পশ্চিমবাংলায় নাই। প্লেয়ার আছে, মেধা আছে, কিন্তু পরিকাঠামোর অভাবের জন্য এবং ফিউচার না থাকার জন্য আজকে জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে বাংলা ছেলে মেয়েরা সেই অর্থে পার্টিসিপেট করতে পারছে না।
নওশাদের আশা ক্রীড়া দফতর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। যদি তা হয় তাহলে ক্রীড়াক্ষেত্রে রাজ্য তার হতগৌরব ফিরে পাবে। ক্যামেরায় সূর্য শঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।